দর্শক, আমরা আজকে চলে এসেছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলায় এবং এই রাজৈর উপজেলা আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। 1854 খ্রিস্টাব্দে সৃষ্ট মাদারীপুর মহকুমার অধীনে 1914 খ্রিস্টাব্দে রাজৈর থানা গঠন করা হয়। 1984 খ্রিস্টাব্দে মাদারীপুর জেলা হিসাবে স্বীকৃতি পায়। তখন রাজৈর থানা উপজেলায় রূপান্তরিত হয়। রাজৈর উপজেলায় একটি পৌরসভা, 9টি ওয়ার্ড, 11টি ইউনিয়ন, 95টি মৌজা ও 186টি গ্রাম রয়েছে। ইউনিয়নগুলো হলো Amgram union, Badarpasha union, Bajitpur union, Haridasdi Mahendradi union, Hossainpur union, Ishibpur union, Kabirajpur union, Kadambari union, Khalia union, Paikpara union এবং রাজৈর ইউনিয়ন। বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনে রাজৈর সংসদীয় আসন হচ্ছে মাদারীপুর 2, যেটি রাজৈর উপজেলা ও মাদারীপুর সদর উপজেলার Shirkhara union, Bahadurpur union, Kunia union, Peyarpur union, Dhurail union, Rasti union, Panchkhola union, Kalikapur union, Silarchar union এবং দুধখালি ইউনিয়ন নিয়ে গঠিত এই আসনটি জাতীয় সংসদের 219 নং আসন হিসেবে চিহ্নিত। ঢাকা বিভাগের অধীনস্থ মাদারীপুর জেলার 4টি উপজেলার মধ্যে একটি হচ্ছে এই রাজৈর উপজেলা। মাদারীপুর জেলার সর্বপশ্চিমে অবস্থিত উপজেলা হচ্ছে রাজৈর উপজেলা। রাজৈর উপজেলার উত্তরে ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলা, দক্ষিণে গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলা ও গোপালগঞ্জ সদর উপজেলা, পূর্বে মাদারীপুর সদর উপজেলা ও শিবচর উপজেলা, পশ্চিমে গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলা ও ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলা। রাজৈর উপজেলার উপর দিয়ে মাদারীপুর বিলরুট নদী, কুমার আপার নদী, কুমার লোয়ার নদী প্রবাহিত হয়েছে। রাজৈরের চান্দার বিল ও বাগিয়ার বিলের 518 বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে প্রাকৃতিক সম্পদ পিটকলায় রয়েছে। ব্রিটিশ শাসনামলে 1914 সালে রাজৈর থানা প্রতিষ্ঠা করা হয়। স্বাধীনতা লাভের পর 1984 সালে রাজৈর থানাকে উপজেলায় উন্নীত করা হয়। বাংলাদেশ জাতীয় সংসদে রাজৈর উপজেলার সংসদীয় আসন হচ্ছে মাদারীপুর 2। ইতিহাস ঘাটলে দেখা যায়, উজানির রাজাদের নিকট হতে রাজা রাম রায় ফতেজংপুর পরগনার জমিদারি লাভ করেন। রাজা রাম রায়ের রাজকর্মচারীরা ঐতি মোহনায় তাদের আস্তানা গড়ে তোলে। এখানেই এ অঞ্চলের পূর্বাপর রাজাদের বিশ্রামের স্থান হিসেবে এ অঞ্চলের নামকরণ করা হয় রাজৈর। ঐতিহাসিকদের মতে প্রাচীনকালে এ অঞ্চল কোটালীপাড়া নামে পরিচিত ছিল। একসময় এ অঞ্চলের প্রশাসনিক নাম ছিল নাব্যমণ্ডল। খ্রিস্টীয় চতুর্থ শতকে কোটালীপাড়া ব্যবসা বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল। গ্রিক বীর আলেকজান্ডারের ভারত আক্রমণের সময় 327 খ্রিস্টপূর্বে কোটালীপাড়া অঞ্চলে গঙ্গারিডাই জাতি স্বাধীনভাবে রাজত্ব করত। তারপর এ অঞ্চল গুপ্ত সম্রাটদের অধীনে ছিল।
507 থেকে 8 খ্রিস্টাব্দের কিছু আগে রাজত্ব করেছেন দ্বাদশ আদিত্য মহারাজাধিরাজ বন্যগুপ্ত নামক এক রাজা। 540 খ্রিস্টাব্দ থেকে 600 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছেন গোপচন্দ্র ধর্মাদিত্য এবং নরেন্দ্রাদিত্য সমাচারদেব। বাংলার স্বাধীন শাসক শশাঙ্কের মৃত্যুর পর খড়গ বংশ ও দেব রাজবংশ এ অঞ্চল শাসন করেন। পাল রাজবংশের রাজা দ্বিতীয় বিগ্রহপালের রাজত্বকালে হরিকেলের কান্তিদেব মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করে একটি পৃথক রাজ্য স্থাপন করেন এবং এই অঞ্চল শাসন করেন। পরবর্তীকালে চন্দ্র রাজবংশ দশম ও 11 শতকে স্বাধীনভাবে এই অঞ্চল শাসন করে। সেন রাজবংশের পতনের পর চন্দ্রদ্বীপ রাজ্য প্রতিষ্ঠিত হয়। মাদারীপুর তথা রাজৈর উপজেলা চন্দ্রদ্বীপ রাজ্যের অধীনে ছিল। সুলতান জালালউদ্দিন ফতেহ শাহ ফরিদপুর ও চন্দ্রদ্বীপের একাংশ দখল করে ফতেহাবাদ পরগনা গঠন করেন। সুলতান হুসেন শাহ ফতেহাবাদের জনপ্রিয় শাসক ছিলেন। 1538 থেকে 1563 সাল পর্যন্ত শের শাহ ও তার বংশধরগণ শাসন করেন। 1564 হতে 1576 সাল পর্যন্ত কররানী বংশ রাজত্ব করে। তারপর 1576 হতে 1611 সাল পর্যন্ত বারো ভূঁইয়ার অন্যতম বাকলার কন্দর্প রায় রামচন্দ্র রায়ের অধীনে ছিল এ অঞ্চল। মুঘল সাম্রাজ্য ও নবাবী শাসন চলে 1765 সাল পর্যন্ত। ব্রিটিশ শাসনামলে এ অঞ্চল 1797 সালে সৃষ্ট বাকেরগঞ্জ জেলার অন্তর্ভুক্ত হয়। 1854 সালের 2রা নভেম্বর মাদারীপুর মহকুমা প্রতিষ্ঠিত হলে রাজৈর অঞ্চল সদর মহকুমাধীন ছিল। 1859 সালে ফরিদপুর জেলা সৃষ্টি হলে মাদারীপুর মহকুমাকে বাকেরগঞ্জ জেলা থেকে আলাদা করে 1875 সালের 8 সেপ্টেম্বর ফরিদপুর জেলার অন্তর্ভুক্ত করা হয়। 1881 সালে রাজৈরের সেনদিয়া গ্রামের অম্বিকাচরণ মজুমদার ফরিদপুর পিপলস অ্যাসোসিয়েশন নামে পূর্ববঙ্গের প্রথম রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন। 1914 সালে মাদারীপুর থানার পশ্চিমাংশের কয়েকটি ইউনিয়ন নিয়ে রাজৈর থানা প্রতিষ্ঠা করা হয়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হওয়ার পর 1971 সালে পাকিস্তান সেনাবাহিনী এলাকাটি দখল করে সেনদিয়া গ্রামের 50 জন নিরীহ গ্রামবাসীকে নির্মমভাবে হত্যা করে। বিভিন্ন গ্রামে লুটপাট, অগ্নিসংযোগ ও ধ্বংসযজ্ঞ চালায়। 1971 সালের 4 ডিসেম্বর খালিয়া ইউনিয়নের বৌল গ্রামের যুদ্ধে পাকিস্তান সেনাবাহিনীর 135 জন সেনা আটক হয় এবং রাজৈরকে মুক্তাঞ্চল ঘোষণা করা হয়। বাংলাদেশের স্বাধীনতা লাভের পর 1984 সালের 1 মার্চ রাজৈর থানাকে উপজেলায় উন্নীত করা হয়। রাজৈর উপজেলার ভৌগোলিক অবস্থান।
এর দক্ষিণে গোপালগঞ্জ, পূর্বে মাদারীপুর জেলা সদর অবস্থিত। এর উত্তরে ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলা, দক্ষিণে গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলা ও গোপালগঞ্জ সদর উপজেলা, পূর্বে মাদারীপুর সদর উপজেলা ও শিবচর উপজেলা, পশ্চিমে গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলা ও ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলা। ভৌগোলিকভাবে রাজৈর পূর্বাঞ্চলীয় সক্রিয় গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপে অবস্থিত। এ অঞ্চলের গাঙ্গেয় প্লাবনভূমি অর্থাৎ পদ্মা বিধৌত নিম্ন পললভূমি এলাকা। বাংলাদেশের কৃষি প্রতিবেশ অঞ্চল 14-তে অন্তর্ভুক্ত এলাকাটি শুষ্ক মৌসুমে ভিজা থাকে এবং বর্ষা মৌসুমে গভীরভাবে প্লাবিত হয় ও প্রায় প্রত্যেক বছরই কম বেশি বন্যা কবলিত হয়। রাজৈর চান্দার বিল ও বাগিয়ার বিলের 518 বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে প্রাকৃতিক সম্পদ পিট কয়লা রয়েছে। 1980 সালের দিকে রাজৈরের আলমদস্তার, টেকেরহাট, ইশিবপুর, শাখারপাড়, হৃদয়নন্দী, খালিয়া, বাজিতপুর, নয়াকান্দি, লখার বিল, লাউসার বিল, আমগ্রাম বিল, পশ্চিম খালিয়া, সেনদিয়া, পলিতা, আরুয়াকান্দি, লক্ষ্মীপুর, কদমবাড়ি, বিলবাগিয়া ও পার্শ্ববর্তী ভেন্নাবাড়ি, জলিরপাড়, কলিগ্রাম, সাতপাড়, চান্দারবিল এলাকায় খানাখন্দ, বিল বাওর থেকে মাটি কাটা ও পুকুর খনন করতে গিয়ে পিট কয়লার সন্ধান পাওয়া যায়। নিম্নমানের ভিজা পিটের ভার বহন ক্ষমতা কম এবং এগুলো শুকনো হলে সংকুচিত হয়ে পড়ে। মাটির স্তরগুলো অপরিবর্তনীয়ভাবে শক্ত হয়ে কয়লা সদৃশ পিণ্ডে পরিণত হয় এবং এদেরকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। এসব মৃত্তিকা চরম অম্লীয় এবং পটাশিয়াম, সালফার, জিঙ্ক ও কপারের অলভ্যতার কারণে কৃষিকাজে এসব মৃত্তিকা ব্যবহারের অনুপযোগী। পিট স্তরগুলোকে ভূজলে আর্সেনিক যুক্ত হওয়ার কারণ মনে করা হয়। এ অঞ্চলে ভূগর্ভস্থ পানিতে আর্সেনিকের পরিমাণ 69%। রাজৈর উপজেলার উপর দিয়ে মাদারীপুর বিলরুট নদী, কুমার আপার নদী, কুমার লোয়ার নদী প্রবাহিত হয়েছে। কুমার আপার নদীটি মাদারীপুর সদর উপজেলার আড়িয়াল খাঁ নদ থেকে উৎপন্ন হয়ে রাজৈর উপজেলার হোসেনপুর ইউনিয়নে দুই ভাগ হয়ে একটি শাখা কুমার লোয়ার নদী নামে পুনরায় আড়িয়াল খাঁ নদে পতিত হয়েছে এবং অন্য শাখা মাদারীপুর বিলরুট নদী নামে নড়াইল জেলার কালিয়া উপজেলার পহরডাঙ্গা ইউনিয়ন পর্যন্ত প্রবাহিত হয়ে মধুমতি নদীতে নিপতিত হয়েছে। এছাড়া এ উপজেলায় চান্দার বিল ও বাগিয়ার বিল উল্লেখযোগ্য। 1854 সালে সৃষ্ট মাদারীপুর মহকুমার অধীনে 1914 সালে রাজৈর থানা গঠন করা হয়। 1984 সালে মাদারীপুর জেলা হিসেবে স্বীকৃতি পায় এবং তখন রাজৈর থানা উপজেলায় রূপান্তরিত হয়। রাজৈর উপজেলায় একটি পৌরসভা, 9টি ওয়ার্ড, 11টি ইউনিয়ন, 95টি মৌজা, 186টি গ্রাম রয়েছে। ইউনিয়নগুলো হলো Amgram union, Badarpasha union, Bajitpur union, Haridasdi Mahendradi union, Hossainpur union, Ishibpur union, Kabirajpur union, Kadambari union, Khalia union, Paikpara union এবং রাজৈর ইউনিয়ন।
স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় 2012 সালে 7 মে টেকেরহাট বন্দরসহ রাজৈর ও খালিয়া ইউনিয়নের অংশ নিয়ে রাজৈর পৌরসভায় রূপান্তরিত করে এবং উপজেলা নির্বাহী অফিসার পৌর প্রশাসকের দায়িত্ব পালন করেন। 2015 সালের 11ই জানুয়ারি প্রথম পৌরসভা নির্বাচন অনুষ্ঠিত হয়। পৌরসভাটি বর্তমানে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় কর্তৃক তৃতীয় শ্রেণীর গ শ্রেণীর পৌরসভা হিসেবে স্বীকৃত। রাজৈর উপজেলার জনগোষ্ঠীর আয়ের প্রধান উৎস হচ্ছে কৃষি। এছাড়া শিল্প, ব্যবসা, পরিবহন বা অন্যান্য আয়ের উৎস রয়েছে। এছাড়া এই অঞ্চল মূলত খেজুর রস ও খেজুর গুড়ের জন্য বাংলাদেশে বিখ্যাত। এখানে পাট, খেজুর গুড়, তিল, সরিষার তেল বাণিজ্যিকভাবে চাষ হয়। রবি ও খরিফ ফসল হিসাবে চীনাবাদাম চাষ হয়। 2001 সালে ভূমি জরিপ অনুসারে রাজৈরের 69.01% বসবাসকারী কৃষি ভূমির মালিকানা রয়েছে। রাজৈরের প্রধান কৃষিজ ফসল ধান, পাট, আখ, গম, মিষ্টি আলু, ডাল, সরিষা, তিল, শাকসবজি। ফলের মধ্যে আম, কাঁঠাল, জাম, জামরুল, লিচু, কলা, পেঁপে, সবেদা সবচেয়ে বেশি উল্লেখযোগ্য। উপজেলার অনেক ইউনিয়নে গবাদি পশু পালন, মৎস্য খামার ও নার্সারি রয়েছে। রাজৈর উপজেলার বিভিন্ন শিল্প ও কলকারখানা, কুটির ও তাঁতশিল্প অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। শিল্প কলকারখানাগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো বরফকল, চালকল, সুতাকল, পাটকল, ওয়েল্ডিং কারখানা, অ্যালুমিনিয়াম কারখানা, ব্রোঞ্জের অলংকার তৈরির কারখানা, টেকেরহাট মিল্ক ভিটা। কুটির শিল্পের মধ্যে রয়েছে তাঁতশিল্প, মৃৎশিল্প, লৌহশিল্প, পিতল ও কাঁসা শিল্প, ঘানি। প্রধান রপ্তানি পণ্য মধ্যে উল্লেখযোগ্য হলো পাট, খেজুর গুড়, তিল, সরিষার তেল ও চিংড়ি। সংস্কৃতি ও খেলাধুলার মধ্যে রয়েছে রাজৈরের ভাষার মূল বৈশিষ্ট্য বাংলাদেশের অন্যান্য উপজেলার মতোই, তবুও কিছুটা বৈচিত্র্য রয়েছে। যেমন কথ্য ভাষার মহাপ্রাণ ধ্বনি অনেকাংশে অনুপস্থিত, অর্থাৎ ভাষা সহজীকরণের প্রবণতা রয়েছে। রাজৈরে বসবাসকারী বিভিন্ন সম্প্রদায় তাদের নিজ নিজ রীতিনীতি মেনে চলে। বাংলাদেশের অন্য অনেক অঞ্চলের মতো বিয়ের অনুষ্ঠানে ডুলি এবং পালকির প্রচলন ছিল। রাজৈরে মূলত গাজির গান, কীর্তন, পাঁচালী, ধুয়া গান, বাউল গান, প্রবাদ প্রবচন, ছড়া, ছিলকা, হেয়ালি, ধাঁধা, জারি গান উল্লেখযোগ্যভাবে পরিচিত। বিলুপ্ত বা বিলুপ্তপ্রায় সনাতন বাহক পালকি, ঘোড়ার গাড়ি। সেনদিয়া ও কদমবাড়ি অঞ্চলে যুগ যুগ ধরে চৈত্র সংক্রান্তি মেলা অনুষ্ঠিত হয়ে আসছে। এতে বাঁশ, বেত, প্লাস্টিক, মাটি ও ধাতুর তৈরি বিভিন্ন ধরনের তৈজসপত্র ও খেলনা, বিভিন্ন রকম ফল ফলাদি, মিষ্টি ক্রয় বিক্রয় এবং বায়োস্কোপ, সার্কাস, পুতুল নাচ, ঘুড়ি ওড়ানো ইত্যাদি চিত্তবিনোদনের ব্যবস্থা থাকে। এছাড়া খালিয়ার রথের মেলা, বাজিতপুর মাঘী পূর্ণিমা মেলা ও কদমবাড়ি গণেশ পাগলের কুম্ভ মেলা উল্লেখযোগ্য। রাজৈরে ক্রিকেট ও ফুটবল খেলা বেশি জনপ্রিয়। এছাড়া অন্যান্য খেলাও রয়েছে। 2011 সালের হিসাব অনুযায়ী রাজৈরে গড় সাক্ষরতার হার শতকরা 48.2%।
রাজৈর উপজেলায় 139টি সরকারি প্রাথমিক বিদ্যালয়, 44টি কমিউনিটি প্রাথমিক বিদ্যালয়, 29টি মাধ্যমিক বিদ্যালয়, 5টি মাদ্রাসা, 13টি এবতেদীয় মাদ্রাসা, 6টি কলেজ, 2টি কারিগরি কলেজ রয়েছে। রাজৈর উপজেলা শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের অন্যান্য শহরের মতোই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় প্রধানত 5টি ধাপ রয়েছে: প্রাথমিক, নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং উচ্চশিক্ষা। সামগ্রিকভাবে বাংলাদেশের শিক্ষা ও স্বাস্থ্য হার তুলনামূলক কম হলেও এটি মূলত দারিদ্রতার সাথে সম্পর্কিত হয়। উন্নতির সাথে সাথে বর্তমানে স্বাস্থ্যসেবাও বৃদ্ধি পাচ্ছে। রাজৈর অঞ্চলে, রাজৈর উপজেলায় 50 শয্যা বিশিষ্ট একটি সরকারি হাসপাতালের সাথে 7টি বেসরকারি হাসপাতাল রয়েছে, 5টি উপস্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র রয়েছে। এছাড়া 80টি স্যাটেলাইট ক্লিনিক রয়েছে। রাজৈর উপজেলায় উল্লেখযোগ্য ব্যক্তিত্বের মধ্যে রয়েছেন অম্বিকাচরণ মজুমদার, কিরণ চাঁদ দরবেশ, পূর্ণচন্দ্র দাস, চিত্তপ্রিয় রায়চৌধুরী, ফণীভূষণ মজুমদার, আবুল হোসেন মিয়া, ABM Khairul Haque. Rajoir উপজেলার উল্লেখযোগ্য দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে খালিয়া জমিদার বাড়ি, রাজারাম মন্দির, কদমবাড়ি মহামানব শ্রী শ্রী গণেশ পাগলের আশ্রম ও মন্দির। দর্শক, এই হচ্ছে রাজৈর উপজেলা নিয়ে বিস্তারিত তথ্য। রাজৈর উপজেলা নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে রাজৈর, মাদারীপুর সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, দৃষ্টিনন্দন রাজৈর উপজেলা আপনারা সবাই ঘুরতে আসবেন এবং আমাদের এই চ্যানেলে মাদারীপুর নিয়ে, টেকেরহাট নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আর রাজৈর উপজেলা নিয়ে তৈরি করা ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমরা আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো দর্শক, আজকের এই ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।